সব অতিথি সেবা করে, ওই দেখ কলা দিচ্ছে দেখ। ওই তুই কি দোলনা চড়ছিস?
ওই যে নিয়ে নিয়েছে দেখ, ভয় নিচ্ছিল না, এই বাচ্চাটা ভয় নিচ্ছিল না, ছুড়ে দিয়েছি নিয়ে পালিয়েছে।
ও দোলনা খাচ্ছে যেন।
দে দে, ছুড়ে দেন।
এরা ঘোরে তো খালি।
খাবে না আলু,
ওখানে দিয়ে দাও মামি, হাত দিয়ে নিয়ে আসতে দিও না।
খাবে
খাবে না, ওই ফেলে ফেলে রেখে দিও।
ওর বাবা কলা দিয়েছে, কলাগুলোই নিয়েছে।
কলা এই আলুটা দিয়ে দাও। নেবে নেবে না, ফেলে দিচ্ছে। কলাই না, ওই ইয়ে দানা খাচ্ছে, ওই যে ইসের দানা খাচ্ছে।
এই নে, এই নে।
বিনা কুমড়ো দানা সব শেষ।
এই নে।
আরামসে দুটো কুমড়ো দানা। ও কলা ফলা কিচ্ছু নিচ্ছে না, কলা ওদের প্রিয়।
কলা খেয়ে ওই যে ওখানে ছুঁড়ে ছোকলাটা ফেলে দিল।
ও তো দানা ছাড়া কিছু খাচ্ছে না, ও দানা এত ভালো লেগেছে।
দানাগুলো সব সব ফিনিশ। ওই তোমার মাথার উপরে বসে আছে, আর ওই যে ওখানে বসে আছে দেখো। আর এই একটা
মা গো মা, ওর কুমড়ো দানাগুলো হেভি পছন্দ হয়েছে, দেখেছিস?
সব খেয়ে নিল।
বিনা ভাববে না, দেখো আমি রেখে গেলাম এরা তোলেনি।
ওই তো বিনা
ও বিনাও দেখছে, তাহলে আর কোনো ব্যাপার না।
সব কচর মচর করে খাচ্ছে। এনে এনে এনে
বিনা শাশুড়ি কষ্ট করে ধুয়েছে রে। তোর খাও। তুই মুখ
মুঠো মেরে নিয়েছে। কি বাবা,
এই গাড়ি আসছে, সরে যা। ওর লেজ সরানো আছে না?
দেখ সরিয়ে নিল তো। বুদ্ধি আছে।
এ ঘুরে বসলো। এই মা ছুটে যাচ্ছে, ছুটে যা, ছুটে যা, ছুটে যা, ছুটে যা।
নমস্কার বন্ধুরা, আজকে ভিডিও আমি এখানে শুরু করছি। আর আজকে মেয়ের পাকা কথা, তাই মনটাও একটু খারাপ, কেননা যতই হোক এত বছর পেলে তারপরে দেখো চলে যাবে, কেমন একটা খারাপ লাগে। তাই আর ওরাও এক্ষুনি চলে আসবে, আমি সব গোছানো গাছানো হয়ে গেছে, এলে পরে কথাবার্তা হবে। চলো দেখি কি কথা হয়, কবে কি ঠিক হয়।
তুমি ঠাকুরের সামনে বসা।
হ্যাঁ, ঠাকুরের সামনে প্রণাম করতে নেই।
আমি ঠাকুরকে আগে প্রণাম করে
আমাদের গবলু দেখো, যতই বলো মেয়ে সন্তান একদিন যাবেই।
আমার গবলু।
এ দিদি কার? এই অতি, এই অতি, এই অতি, কার কার? ভাই
না না, এটা একটা ভয়, কেন আর সাতটা মাস আমার নটা মাস বাবা মার কাছে
ভালো করে।
ভাই ভাই হলোই না কান্নাকাটি স্টার্ট হয়।
একটু পরে ওকে দেখাবো, হাসবে দেখবে। সরে যা।
হ্যালো, হ্যাঁ বলো। এই যে
এই আরেকবার দে রে, ছবি ওঠেনি। আরেকবার নিচু আরেকবার আরেকবার নিচু। এই ক্যামেরা গেছে
এতক্ষণ কোথায় ছিলি রে?
লাইনে ক্যামেরা আসছে। আরে আমার ছবি না এলে কি করে হবে?
প্রণামটা করে না।
এইসব বিয়ে বিয়ে করে লাফাচ্ছিল, যে বিয়ে
জ্যোতি।
কাঁদিস না, কাঁদিস।
এটা কার?
এটা হচ্ছে সার্থকীদার মোবাইল।
না, এটা কাকিমার, কাকিমা।
কাকিমাটাকে? আচ্ছা।
হুম, বলো। আরে একদম ভুলে গেছি, মাসিদেরকে একটু মিষ্টির প্যাকেট দিয়ে দিলে হতো। নমির হাতে একটা, এই শ্যামর হাতে একটা দিয়ে দেবো, ভুলে গেছি।
মুখে ধরেছি। আরো পাখি বলছে আমার দিকে তো তুমি চলে যাবে।
এতক্ষণ কান্নাকাটির সময় ভিডিও করা যায়নি।
এ করেছে, ও করেছে সব, পুরো ফোকাস করে করে করেছে, যে যে কান্না করেছে।
এই যে সব দেওয়ার লোক দেখো, আমাদের ছেলেরা এত খাটছে।
এই যে তোমার গার্লফ্রেন্ড।
আর কাটতে লাগছে বলবে।
তুমি বলেছো বলে আজকে আড়াই কিলো ময়দা।
আমাকে একটু বড় ফটো তুলে নেবো। হ্যাঁ ঠিক আছে।
চাটনি চাটনি দিয়ে দে।
পাপড় করবো না।
বেচারা কষ্ট, হাত কেটে গেছে, কিছু করার নেই দিদি। এটা মানুষের বুঝতে হবে, তাই না বলো? অনেকে তো বাঁ হাতে খায়, কিছু করার নেই তো।
এটা পোলাও না, পোলাও
আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করো।